Hi guys, তোমরা কেমন আছো? আমি একটা সুন্দর ভিডিও নিয়ে এসেছি তোমাদের সামনে। পাখিরানটা কেমন লাগছে প্লিজ কমেন্টে জানাবেন। কেউ ভিতরে লাইক করছে না, সাবস্ক্রাইব করছে না, আমার খুব মন খারাপ হচ্ছে। আমার ভিডিও লাইক আর সাবস্ক্রাইব করেন। এই ভিডিওটা কেমন হয়েছে বন্ধু? হাঁস রংটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। বন্ধুরা কেমন হয়েছে ভিডিও এই পর্যন্ত শেষ করলাম। সাবস্ক্রাইব করবেন সবাই। বাই বাই বন্ধু।